ভর্তা বানানোর জন্য আমি এখানে এই যে, তুমি আসবা বাসায়? বাসায় আসবা? আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকালবেলা হালকা হালকা শীত পড়ছে ঢাকায়, কিন্তু এত বেশি শীত না, আজকে একটু শীত টের পাচ্ছি। তো আমি এখন ভাত রান্না করব, আজকে সকালে কোনো রুটি বানাবো না। আর আপনাদের সাথে অনেকদিন পরে একটা ইউটিউবের ভিডিও শেয়ার করতেছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখন আমি ভাত বসাই দিব আর ভর্তা ভাত রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। অল্প ভাত রান্না করব, যেহেতু দুপুরের ভাতটাও রান্না করে ফেলবো। তো চাউলগুলো ধুয়ে দিই। তো রাইস কুকারে ভাত বসাবো, তাই একটু পরিমাণ মতো পানি দিলাম। আজকে একটু নরম নরম ভাত বানাবো। আর আলিশা আবিদের যেহেতু বলতেছে একটু পেটে ব্যথা করতেছে ওদের, ওরা প্রচুর বাহিরের খাবার খায়, এই জন্য ওদের শরীরটা বেশি একটা ভালো থাকে না। ঢাকনাটা দিয়ে এখন আমি রাইস কুকারে বসিয়ে দিই আর ভর্তা রেডি করে নেব। এখন বানানোর জন্য আমি এখানে এই যে বেগুন নিয়ে নিয়েছি, তারপরে আপনার সিম, আলু আর কলা। যেহেতু আবিদ আলিশার পেটে একটু ই হয়েছে আর কি, পেটে সমস্যা হয়েছে এই জন্য। আর এগুলো এখন আমি কেটে নিব, বেশি দিব না, অল্প দিব, ওরা তো খাবে না। শক্ত হয়ে গেছে শিম না। আলুগুলো ছুলে দিই, এগুলো হচ্ছে নতুন আলু, ভিতরে কোনো পোকা আছে কিনা। এই যে বেগুনটা একদম ভালো ফ্রেশ, পোকা নেই। আর সিম, এগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিব। এগুলো ধুয়ে তারপরে আমি এখন এই যে এই ঝাঁঝরে দিয়ে দিব। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলো এটা দিয়ে দিব। ডিম দিয়ে দিলাম একটা, আলুর সাথে ওরা খেয়ে নেবে। কলা, এই যে ভাত হয়ে যাচ্ছে, এখন এখানে আমি দিয়ে দিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো কতগুলো ফল কিনে নিয়ে আসছিল, এখানে পেয়ারা আছে, এগুলো এখন একটু বাটিতে উঠিয়ে রাখি, কারণ এগুলো পরে দেখা যাচ্ছে খাওয়া হবে না, যদি থাকে দূরে থাকে, সামনে রাখলে খাওয়া হয়ে যাবে। তো এই যে ফলগুলো এখন এই যে থালা বাসনগুলো, আমার বাসনগুলো ধুয়ে নিব। আর এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডার সময় কষ্টের কাজ, সকালে বাসন ধোয়া। বাসন ধোয়া শেষ, এখন আমি টেবিলের উপর পানি রাখলাম। এখন আমি চুলাটা ধুয়ে নিব আর কি, চুলাটা একটু ভালো করে মাজা ঘষা দিই। ভিমজাল শেষ হয়ে গেছে, ভিমজাল ছাড়া তো ডলায়ও যায় না। আচ্ছা, যেমন পারতেছি করে নিই এখন, ভিমজাল আনার পরে সুন্দর করে পরিষ্কার করব। দুধ পড়ে এরকম হয়ে গেছে কালকে। এই চুলাগুলো একদম বাজে, ময়লা হইলে মানে কি গ্লাসের উপর ময়লাটা উঠলেও ভিতরের দিকে ময়লা পড়ছে, ওইটা কিভাবে পরিষ্কার করব বুঝতেছি না। এটা তো খুলতে হবে, এই যে স্ক্রুগুলো খুলে পরিষ্কার করতে হবে। এখন তো করার কিছু নাই, যেমন পারতেছি হালকাভাবে একটু মাজা ঘষা দেই, শীতের দিন কষ্ট। ভাবছি সময় করে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরটা একটু অপরিষ্কার হয়ে গেছে, আর শীতকালে সময় একদমই কম থাকে দিনের বেলা, এই জন্য সব কাজ করাও যায় না, যেগুলো পারি। বাচ্চাদের আবার একটু কেয়ার করতে হয়, নাহলে তো অসুস্থ হয়ে যায়। রান্না করলে আবার মুছতে হবে। এখন একটু আপাতত মোছা দিলাম। টি টেবিলটা একটু পরিষ্কার করে নিই।
কি দিয়ে? আমার হাতে গেছে।
পানি পাউডার। বুঝলাম তো।
তো এই যে ট্রান্সফার সার্টিফিকেটটা, ভর্তার এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন ভর্তা বানাবো। অল্প পেঁয়াজ দিব ভর্তায়, কারণ ওদের আবিদ বেগুন ভর্তা খায় না, কলা দিয়ে আলু দিয়ে ভর্তা বানাই দিই ওদেরকে। মরিচও বেশি দেওয়া যাবে না। এই যে ভর্তা বানাই দিলাম আবিদের।
ও কারেন্ট গেছে।
খাইতে আসো, খাইতে আসো, নরম নরম ভাত। এই যে তাড়াতাড়ি আসো। আসো তাড়াতাড়ি খাইতে আসো। বাইরের খাবার বেশি একটা খাইও না তোমরা। বাচ্চাদেরকে ভর্তা করে খাওয়াইছি, এখন আমি এই যে ভর্তা বানিয়ে নিলাম। এটা হচ্ছে এই যে বেগুন আর সিম দিয়ে সুন্দর করে কাঁচামরিচ সিদ্ধ করে আর পেঁয়াজ দিয়ে ভর্তা বানাইছি। আর সকালবেলা আজকে আর কিছুই নেই, কারণ আজকে আমি রুটি বানাই নাই, যেহেতু ওদের পেটে একটু সমস্যা করতেছে আর একার জন্য রুটি বানাইতে ইচ্ছা করে না, তাই ওদের জন্য একটু নরম নরম ভাত করছি। আর আমি এই যে সিদ্ধ এই ভর্তা দিয়েই খেয়ে নেবে এখন। আজকে কিন্তু ভালোই শীত পড়ছে, ভালোই শীত পড়ছে, এই জন্য ভাবলাম যে একটু ভর্তা ভাত খাই, মাঝে মধ্যে কিন্তু ভালোই লাগে সকালবেলা। তো এই তো সকালবেলা ভর্তা ভাত খেলাম, বেশি কিছু করলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেগুনের।